জ্যৈষ্ঠের আকাশে কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো বা কালবৈশাখী ঝড়। আকাশে চলে মেঘের লুকোচুরি খেলা। আর এই লুকোচুরির মধ্যেই বিপাকে ফল ব্যবসায়ীরা। রাজধানী জুড়ে মৌসুমি ফলের সমাহার, কিন্তু ক্ষণে ক্ষণে বৃষ্টি হওয়ায় ফল পচে যাওয়ার শঙ্কা তৈরি হয়। এই শঙ্কা থেকেই অনেক সময় নির্ধারিত মূল্যের চেয়ে কম মূল্যে বিক্রি করতে হচ্ছে ফল। তাছাড়া গত বছরগুলোর তুলনায় দাম সহনীয় পর্যায়ে থাকলেও বিক্রিতে ভাটা পড়েছে বলে দাবি বিক্রেতাদের।
এখন বর্তমানে হিমসাগর আছে, বুঝছেন, রূপালী সাতক্ষীরার হালকা কিছু বাইর হইছে এবং কি ল্যাংড়াও মোটামুটি আইতাছে সাতক্ষীরার থেকে, রাজশাহীতে এখনো আসে নাই। গত বছরের তুলনায় এবছর একটু দাম কম, তবে সামনে কি সময় হয় এটা তো আর বলা যায় না। রাজশাহীর এটার এর আর একটু ডিমান্ড বেশি তাই। এখন বর্তমানে একশো একশো দশ টাকা খুচরা মূল্যে বিক্রি হইতাছে। ল্যাংড়া বিয়ে হইতাছে ষাট পঁয়ষট্টি টাকা পাইকারি এবং আশি নব্বই টাকা খুচরা মূল্য।
খুব খারাপ যাইতেছে বৃষ্টির কারণে, এক অনেক কমে নাই কাস্টমার। লেচুর এখন ফুল সিজনই ভাইয়া, কিনছে পাঁচশো করে, বেচতেছে চারশো করে, তাও কাস্টমার নেই। এখন ভাই মাল কিনে এনেছে একদিন হয়ে গেছে বাসি মাল, তার কারণে মাল কাঁচা মাল রাখলেই সমস্যা ভাই। দাম কমাই দিছে একশো টাকা, তারপরে মানে কাস্টমার নাই। ব্যবসার পরিস্থিতির কারণে ফ্যামিলি নিয়ে খুব হিমশিম আছে।
এদিকে মৌসুমি ফল বাজারে আসায় বিক্রি কমেছে আপেল, আঙুর, মাল্টাসহ বারোমাসি ফলের। কেজি প্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা দাম কমলেও ক্রেতাদের তেমন সাড়া পাচ্ছেন না দোকানিরা।
বেচা কিনা একদম নাই কইলেই চলে। এখন শুধু লিচু আর আম খাইতেছে। ফরেন ফল, এই যে আপেল, মালটা, আপনার আঙ্গুর, নাশপাতি, ড্রাগন তুলনামূলকভাবে একেবারেই কম বেচা কিনা। তবে আগের চেয়ে দাম অনেকটাই কম, প্রায় প্রত্যেকটা মালই কেজিতে তিরিশ থেকে চল্লিশ টাকা কমছে। এই তো মালটা আগে আসছিল তিনশো বিশ, এখন আড়াইশো। ড্রাগন আছিল চারশো টাকা কেজি, এখন আরও আড়াইশো। আনার বিভিন্ন দাম তিনশো বিশ, সাড়ে তিনশো। তারপরে আপেল ছিল আগে দুশো আশি, এখন দুশো পঞ্চাশ। গ্রিন আপেল আগে ছিল তিনশো আশি, এখন দুশো পঞ্চাশ। নাশপাতি ছিল তিনশো আশি, এখন হলো তিনশো। তারপরে গালা আপেল আগে ছিল তিনশো আশি, এখন হচ্ছে দুইশো আশি। প্রত্যেকটা ফলের তুলনামূলক দাম কম।
বিক্রেতাদের নানা অভিযোগ থাকলেও সব ধরনের ফলের দাম কমায় স্বস্তি প্রকাশ করেছেন ক্রেতারা।
আসলে ফলের বাজারটা আপনার মোটামুটি কন্ট্রোলের ভিতরে আছে, গত বছর থেকে একটু মানে ডিফারেন্স, বেশিও না কমও না। এখন নতুন কেবল বাজারে আসছে তো মনে করেন একটু দামের একটু চাহিদা একটু বেশি, আর যখন মালটা উঠবে তখন দামটা একটু কমবে, বুঝছেন। সন্তুষ্ট কি মনে করেন যে যদি এরা যদি ভালো জিনিস খাওয়াইতে পারে, যদি জিনিসটা ভালো হয় তাহলে টাকার দিকে কেউ তাকায় না, ঠিক আছে। এখন কেবল আমের সিজন, আমটা উঠছে, এখনো অতটা পরিবর্তন ইয়ে হয়ে পায়নি, আরও পনেরো দিন দশ দিন পরে খাইলে জিনিসটা ভালো হবে।
দামটা ফল ফলাদির দাম কাকা, ফল ফলাদির দাম এখন কিছুটা কম। এখন যে সিজনালি ফল হচ্ছে লিচু, লিচুর দামটা মোটামুটি স্বাভাবিক আছে। আর অন্যান্য ফল ফলাদি সিজনালি এ, ফ- ফল ফলাদির যখন যেটা ইয়া হয় সেটাই এ, দাম কম থাকে। আর অন্যান্য আনসিজনে ফল ফলাদির দাম একটু বেশি থাকে। আর যে- যেমন এখন সিজন হচ্ছে লিচুর, লি- লিচু এখন সবাই ক্রয় করে, লিচু ই করে, এ, লিচু নেয়। এখন অন্যান্য ফল ফলাদির ওই আনসিজন টাইমে একটু লি- লিচুর দাম একটু অত্যন্ত কম। গত বছরের তুলনায় আমি এই বছরে কিছু বেশি দেখতাছি, তারপরেও এখন মানে মানুষের নাগালে আছে আর কি, সব কিছুই মানুষের নাগালের ভিতরেই আছে।
বৃষ্টি আর ফল বিক্রেতাদের মধ্যে চলমান লুকোচুরিতে দাম কমায় স্বস্তিতে ক্রেতারা। বিশেষ করে নিম্ন আয়ের মানুষ বা মধ্যবিত্ত যারা আছেন, দাম কমায় মৌসুমি ফলের স্বাদ নিতে পারছেন তারা। ফলের দাম সারা বছর নাগালের মধ্যেই থাকবে, এমনটাই প্রত্যাশা ক্রেতাদের। রিয়াদুর রহমান, Juger Chinta, Dhaka.
কেন?